হায় হায়, সন্ধ্যার পরেই বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি যুদ্ধের ঘোষণা দিলেন। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বেরিয়ে এসেছে। ডক্টর ইউনূস সমন্বয়কদের আজকে রাতেই পতন নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশের বিদেশে অবস্থিত মিশন, দূতাবাস এবং হাই কমিশনগুলো থেকে নাকি বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাষ্ট্রপতির ছবি। কিন্তু কেন?
কোটি টাকার প্রশ্ন আবারও সামনে এসেছে। এবার কি সত্যি সত্যি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া হচ্ছে? সেই বন্দোবস্ত কি চূড়ান্ত করা হয়েছে?
বাংলাদেশের জীবনে এমন কখনো ঘটেছে কিনা যে বিদেশে যে কূটনৈতিক মিশনগুলো আছে সেই মিশনগুলোতে রাষ্ট্রপতি বা সরকার প্রধানের কোনো ছবি থাকবে না।
আমার এখনো ইনু সাহেবের কথা মনে হয়, মানে পঁচাত্তরের পনেরোই আগস্ট পরবর্তী সময় শুনছিলাম আর কি, ইনু সাহেব তারা নাকি ট্যাঙ্কের উপরে এরকম ডান্স করতেছিল।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, রাত নামতেই বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী অলিগলি থেকে বের হয়ে আসতেছে। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়কদের আজকে রাতেই পতন হতে চলেছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের সমস্ত জায়গা থেকে সরানো হয়েছে। এর প্রতিবাদে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যুদ্ধের ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন আমাদের বাংলাদেশে আজকে রাতের মধ্যে কি হতে চলেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের বিদেশে অবস্থিত মিশন, দূতাবাস এবং হাই কমিশনগুলো থেকে নাকি বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাষ্ট্রপতির ছবি। কিন্তু কেন? তাও আবার লিখিত কোনো নির্দেশ নয়, দেওয়া হয়েছে মৌখিক নির্দেশে। কে দিল এই নির্দেশ? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই নির্দেশ মৌখিক কেন? দেশের গণমাধ্যমগুলোতে মৌখিক নির্দেশের খবর সয়লাব হলেও মুখে কুলুপ এঁটেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদের এমন নীরবতায় খবরটি গভীর বিতর্ক এবং আলোচনার জন্ম দিয়েছে। এটি শুধু একটি ছবির বিষয় নয়, এটি দেশের ভাবমূর্তি এবং সরকারি কার্যপ্রণালীর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। আবার মৌখিক আদেশ দিয়ে বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরালেও খোদ দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এখনো ঝুলছে রাষ্ট্রপতির ছবি। এমন বৈপরীত্য পুরো বিষয়টিকে আরও রহস্যময় করে তুলেছে। আবার এক বছর পর কেন এমন নির্দেশ দেওয়া হলো? হঠাৎ করে এমন নির্দেশ দেওয়ার পেছনে কি আছে অন্য কোনো রহস্য? সাম্প্রতিক সময়ের কোনো ইস্যু বা বিষয় এর সাথে কি জড়িত? রহস্যের জট খুলতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমের খবর হলো, বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, দূতাবাস, হাই কমিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর মৌখিক নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দৈনিক সমকালের খবরে বলা হয়েছে, বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র। দৈনিক কালের কণ্ঠ সহ একাধিক গণমাধ্যমের খবর হলো, নির্দেশটি ছিল মৌখিক। চ্যানেল টোয়েন্টি ফোরের খবরে বলা হয়েছে, বিষয়টি নিশ্চিত করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এরই মধ্যে সত্তরটি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে। বাকি মিশনগুলো থেকেও রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। আগে থেকে এই ছবি না রাখার কোনো নির্দেশনা ছিল না।
দর্শক, সবগুলো গণমাধ্যমের খবরে একটি বিষয় নিশ্চিত, মৌখিক নির্দেশের মাধ্যমে হঠাৎ করেই এমন কাজ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই খবরটিতে কিছু প্রশ্ন উঠে আসে। প্রথমত, বাংলাদেশের সরকারি মিশন, দূতাবাস ও হাই কমিশনে কার কার ছবি টাঙানোর নিয়ম আছে? দেশের সংবিধান, আইন, সরকারি রুলস অফ বিজনেস এবং ক্যাবিনেট ডিভিশনের আদেশ ও নির্দেশে এ নিয়ে কি বলা আছে? দ্বিতীয় প্রশ্ন হলো, হঠাৎ করে এক বছর পর কেন এমন নির্দেশ দেওয়া হলো, যেখানে পাঁচই আগস্টের পরপরই শেখ হাসিনা ও জাতির জনকের প্রতিকৃতি হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে? তার মানে কি এর মধ্যে অন্য কোনো রহস্য আছে? তৃতীয় প্রশ্ন হলো, আদেশটি মৌখিক কেন? তাও আবার সেটি পনেরোই আগস্ট রাতে দেওয়া হলো কেন, যেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো রাষ্ট্রপতির ছবি ঝুলছে? তাহলে কি এখানে অন্য কোনো গেম আছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের চারের ক অনুচ্ছেদে স্পষ্টভাবে জাতির পিতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শনের বাধ্যবাধকতা আরোপ করেছে। এই অনুচ্ছেদটি দুই হাজার এগারো সালের পঞ্চদশ সংশোধনীতে যুক্ত করা হয়। এই বাধ্যবাধকতা বিভিন্ন সরকারি ও আধা সরকারি কার্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং বিশেষভাবে বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশন সমূহের জন্য প্রযোজ্য। বাংলাদেশের সংবিধান অনুযায়ী শুধুমাত্র জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির কথা উল্লেখ করা হয়েছে, অন্য কারো ছবি টাঙানোর কথা বলা হয়নি। তবে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সরকারি অফিসগুলো বঙ্গবন্ধু এবং প্রধানমন্ত্রীর ছবি টাঙানো হতো। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সবগুলো সরকারি অফিস থেকে শেখ হাসিনার ছবি সরিয়ে ফেলা হয়। সাংবিধানিক বাধ্যবাধকতা থাকায় প্রথম দিকে সরকারি উপদেষ্টা থেকে শুরু করে সবখানে বঙ্গবন্ধুর ছবি ছিল, কিন্তু সরকারি মব বাহিনীর নজরে বিষয়টি আসলে সবখান থেকে কোনো ধরনের ঘোষণা ছাড়াই বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলা হয়। তবে তখনও বঙ্গভবনে সাংবিধানিক বাধ্যবাধকতা মেনে বঙ্গবন্ধুর ছবি ছিল। গত বছরের এগারোই নভেম্বর মাহফুজ আলম উপদেষ্টা হিসেবে শপথ নিতে গিয়েছিলেন বঙ্গভবনে। সেখানে তিনি শপথ নেওয়ার পরপরই বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলে বিতর্কের জন্ম দেন। এরপর থেকে মোটামুটি সব সরকারি দপ্তর থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা হয়। সরকারের একাধিক সূত্র বলছে, বিদেশে বাংলাদেশি দূতাবাস, মিশন ও হাই কমিশনগুলোতে রাষ্ট্রপতির ছবি রাখা এক ধরনের প্রিসিডেন্স বা নর্মসে পরিণত হয়েছে। এটিকে একটি শিষ্টাচারমূলক নিয়ম হিসেবে দেখা হয়। যদিও রুলস অফ বিজনেসে এ নিয়ে সরাসরি কোনো বিধান নেই। রুলস অফ বিজনেস হলো মৌলিক প্রশাসনিক দলিল যা সংবিধানের পঞ্চান্ন এর ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির ক্ষমতা বলে পরিণত হয়। এই বিধানগুলোর মাধ্যমে সরকারি কাজ পরিচালিত হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, ছবি টাঙানোর বিষয়টি সুনির্দিষ্ট সরকারি আদেশ বা লিখিত সার্কুলার থেকে আসে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, এই মুহূর্তে সারা বিশ্বে বাংলাদেশের বিরাশিটি মিশন ও উপমিশন রয়েছে। এর মধ্যে পঁয়ষট্টিটির বেশি মিশন ও উপমিশন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলা হয়েছে। ওয়াশিংটন, দিল্লি, বেজিং সহ বেশিরভাগ মিশন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি সরিয়ে নেওয়া হয়েছে। গত বছরের পাঁচই আগস্টের পরপরই এসব ছবি সরানো হয়। ইউরোপ, আমেরিকা অঞ্চলে কর্মরত কয়েকজন রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলে জানা গেছে, বিদেশে বাংলাদেশের যে মিশনগুলো রয়েছে সেখান থেকে আগেই সরানো হয়েছে রাষ্ট্রপতির ছবি। তবে এ ছবি রাখা না রাখার কোনো নির্দেশনা ছিল না বলে জানান তারা। দৈনিক কালের কণ্ঠ এবং এনটিভির খবরে বলা হয়েছে, অধিকাংশ মিশন কয়েক মাস আগে থেকেই একই জিরো পোর্ট্রেট নীতি অনুসরণ করেছে। তাহলে প্রশ্ন হলো, হঠাৎ করে গত পনেরো আগস্টে কেন এমন নির্দেশ দেওয়া হলো, তাও আবার মৌখিক নির্দেশ দেওয়া হলো? প্রথম আলো সহ একাধিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, পনেরোই আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বেশ কয়েকটি মিশনে টেলিফোনে রাষ্ট্রপতির ছবি সরানোর এই নির্দেশ দেওয়া হয়েছে। পনেরোই আগস্ট মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ একজন কর্মকর্তা বিশ্বের বিভিন্ন অঞ্চলে কর্মরত কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে ফোন করেন। ঢাকা থেকে বিদেশে বাংলাদেশের নির্ধারিত কয়েকজন কূটনীতিককে নিজেদের মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে নিতে ফোনে নির্দেশনা দেওয়া হয়। অন্য মিশন উপমিশন থেকে ছবি সরানোর জন্য অন্যদেরকে জানাতেও নির্দেশনা দেওয়া হয়। দৈনিক সমকালের খবরে বলা হয়েছে, গত বছরের পাঁচই আগস্টের পর যখন আটই আগস্ট নতুন সরকার দায়িত্বে আসে, তখন বড় মিশনগুলো আগেই সরিয়েছিল রাষ্ট্রপতির ছবি। কয়েকটি মিশন না সরানোর কারণে মৌখিক নির্দেশনা দেওয়া হয়। তার চেয়ে অবাক করার তথ্য দিচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর। সংবাদ চ্যানেলটির খবরে বলা হয়েছে, সত্তরটি বিদেশি মিশন ও দূতাবাস থেকে সরানো হলেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ক্যাফেতে এখনো আছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি। সতেরোই আগস্ট ঢাকার সেগুনবাগিচায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ক্যাফের ভেতরে পেশাদার কূটনীতিকদের জন্য যে আলাদা লাউঞ্জ রয়েছে, সেখানে রাষ্ট্রপতির ছবি দেখা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের লাউঞ্জে রাষ্ট্রপতির ছবি রেখে বিদেশি মিশনগুলোকে কেন ছবি সরানোর নির্দেশ দেওয়া হলো? আবার পনেরোই আগস্ট শুক্রবার ছিল, সাপ্তাহিক ছুটির দিন ছিল। যে নির্দেশ গত এক বছরে দেওয়া হয়নি, সেটি হঠাৎ করে শুক্রবার ছুটির দিনে, তাও আবার টেলিফোন করে কেন দিতে হবে? এমনকি পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের বলেছেন, রাষ্ট্রপতির ছবি সরানোর কোনো লিখিত নির্দেশ নেই, এ নিয়ে উপদেষ্টা পরিষদেও আলোচনা হয়নি। দর্শক, সর্ষের মধ্যে যেমন ভূত থাকে, তেমনি পনেরোই আগস্টের মধ্যে লুকিয়ে আছে রহস্য। ছবি সরানোর রহস্যের কেন্দ্রে আছে পনেরোই আগস্ট। একাধিক সূত্র আমাদের নিশ্চিত করেছে, এই নির্দেশ দেওয়ার বিষয়টি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনই জানতেন না, এমনকি পররাষ্ট্র সচিব আসাদ আল সিয়ামও দেননি। তাহলে কে দিল নির্দেশ, আর কেনই বা সেটি পনেরোই আগস্টই দিতে হবে? পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, মন্ত্রণালয় অনেক দিন ধরে দুটি গ্রুপের মাধ্যমে পরিচালিত হয়। একটি গ্রুপ উপদেষ্টা তৌহিদ হোসেনের নেতৃত্বে, অন্য গ্রুপটি পরিচালিত হয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে। এই গ্রুপের সিদ্ধান্তগুলো নেন তিনজন। তারা হলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এই তিনজন পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সদস্য। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র নিশ্চিত করেছে, রাষ্ট্রপতির ছবি সরানোর মৌখিক নির্দেশটি মূলত দ্বিতীয় গ্রুপ মানে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে গিয়েছে। প্রশ্ন হলো কেন? সূত্রগুলো বলছে, পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকী ছিল। সরকার আগে থেকে ঘোষণা দিয়েছিল এবারে পনেরোই আগস্টকে ঘিরে কোনো কর্মসূচি পালন করতে দেয়া হবে না। প্রেস সচিবের নির্দেশনায় পুলিশ কাজও করেছিল, পাশে পেয়েছিল বিএনপিকেও, কিন্তু তাতে ফল হয়েছে উল্টো। দেখা গেছে রিকশা চালক থেকে শুরু করে দম্পতি, বৃদ্ধ অনেকেই সরকার ও বিএনপির বাধা উপেক্ষা করে শোক ও শ্রদ্ধা জানাতে গেছেন। একটা পোড়া বাড়িকে নিয়ে সরকারের মধ্যে ভয় থাকার বিষয়টি পরিষ্কার হয়ে যায়। শোক প্রকাশে বাধা দেওয়ার জন্য সামাজিক মাধ্যমে অনেকেই সরকারকে নব্য ফ্যাসিস্ট হিসেবে ট্যাগ দিয়েছে। বিষয়টি ভাইরাল হওয়ার পর পনেরোই আগস্ট বিকেলে সরকার কৌশল নেয় রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয়টি সামাজিক মাধ্যমে ভাইরাল করার, কিন্তু গত দুই দিনে ইস্যুটি খুব একটা ভাইরাল হয়নি। এরপর ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে যাওয়া রিকশা চালককে গ্রেপ্তার করা, সরকারি পৃষ্ঠপোষকতায় জুতা মারা কর্মসূচি সরকারকে আরও বিপাকে ফেলে দেয়। তড়ি ঘড়ি করে সরকার সমর্থিত কয়েকটি গণমাধ্যম সতেরোই আগস্ট সকালে বিষয়টি নিয়ে খবর প্রচার করে।
দুইজন রাষ্ট্রদূত নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, কূটনৈতিক মহলে এমন মৌখিক নির্দেশের ঘটনা অত্যন্ত বিরল। এর ফলে শুধু দেশের ভিতরে নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলও এর দ্বারা প্রভাবিত হতে পারে। প্রশ্ন উঠতে পারে, কেন এই গোপনীয়তা, কেন লিখিতভাবে এই নির্দেশ দেওয়া হলো না? পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে, যেহেতু প্রধান উপদেষ্টার দপ্তরের প্রভাবশালী গ্রুপটি থেকে এমন নির্দেশ এসেছে, তাই এ নিয়ে কোনো লিখিত নির্দেশ তারা দিতে পারেনি। লিখিত নির্দেশ দিতে হলে বিষয়টি পররাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র সচিবের নজরে আনতে হতো। আবার যেহেতু সরকার সমর্থিত একটি গ্রুপ বেশ কয়েকবার রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেছিল, সে কারণে অনেকেই এ নিয়ে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন। কেউ কেউ আশঙ্কা করছেন, আগেরবার ব্যর্থ হলো, এবার বোধহয় অধ্যাপক ইউনূসের সরকার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে সরাতে পারবেন। মানবজমিন পত্রিকার খবরে সেই ইঙ্গিত দেওয়া হয়েছে। এই ট্যাবলয়েড দৈনিকটি বলছে, আপাতত সরকারি অফিস ও বিদেশস্থ বাংলাদেশ মিশনে কোনো ছবি থাকবে না রাষ্ট্রপতির। প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের ছবি নামানো প্রায় সমাপ্ত হয়েছে। বলা হচ্ছে, সরকার প্রধানের ছবি যেখানে নেই সেখানে প্রেসিডেন্টের ছবি থাকার দরকার কি? তবে কোনো লিখিত আদেশ নয়, টেলিফোনে বলা হচ্ছে ছবি নামিয়ে ফেলতে। সর্বশেষ পনেরোই আগস্ট লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন থেকে প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে। অনেক পর্যবেক্ষক অবশ্যই বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন। তারা বলছেন, এক বছর তো গেল, এই সময় এই ছবি নামানোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়নি কেন? দায়িত্বশীল সূত্রগুলো বলছে, প্রেসিডেন্ট চেক আপের জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, প্রস্তুতিও সম্পন্ন হয়েছিল, মাঝখানে বাদ সাধা হয়েছে। বলা হয়েছে এই মুহূর্তে বিদেশে যাওয়ার পরিকল্পনা না করাই ভালো। প্রেসিডেন্ট হিসেবে চলে গেলে দেশ এক সাংবিধানিক সংকটে পড়বে। তার অবর্তমানে দায়িত্ব নেওয়ার কথা স্পিকারের, কিন্তু স্পিকার পদত্যাগ করে বসে আছেন নিরাপদ অঞ্চলে, ডেপুটি স্পিকার জেলখানায়। এই অবস্থায় কাকে দেওয়া হবে দায়িত্ব? রেফারেন্সের মাধ্যমে প্রধান বিচারপতি এই দায়িত্ব পেতে পারেন, সেটাও লম্বা প্রক্রিয়া। এসব কারণেই সম্ভবত প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বিদেশ যেতে দেওয়া হয়নি এবং ছবিও নামছে এরই ধারাবাহিকতায়। এর মধ্যে অনেকে ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে ঘাটাঘাটি করছেন। পরিস্থিতি এখানেই শেষ নয়, সরকারি মহলে এ নিয়ে দৌড়ঝাঁপ চলছে। অভ্যুত্থানের নায়করা বরাবরই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে অপসারণের পক্ষে মত দিয়ে আসছেন, এমনকি দু একবার তারা বঙ্গভবন ঘেরার কর্মসূচি দেন, নানাভাবে চাপও সৃষ্টি করা হয়। কিন্তু বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের অনড় অবস্থানের কারণে তাদের সে প্রচেষ্টা সফল হয়নি। নির্বাচনকে সামনে রেখে এ ধরনের পরিস্থিতি রাজনীতিকে জটিল করে তুলবে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টাও প্রবল সদরে অন্দরে। অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটে যেতে পারে। তবে চ্যানেল টোয়েন্টি ফোর খবর বলছে, এ ধরনের আশঙ্কা একেবারেই অমূলক। সরকার একাধিক সূত্র বলছে, পনেরোই আগস্ট নিয়ে সরকার ইমেজের অবস্থা কেরোসিন প্রায়। সেটি থেকে জনচোখ সরাতে চায় সরকার। তাই সরকারি বয়ানে মিডিয়ার মাধ্যমে রাষ্ট্রপতির ছবি সরানোর ইস্যুটি সামনে আনা হলো, যাতে আপাতত বঙ্গবন্ধুর মহানায়কের ইমেজের রোষ থেকে ইউনূসের ইমেজ
কোটি টাকার প্রশ্ন আবারও সামনে এসেছে। এবার কি সত্যি সত্যি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া হচ্ছে? সেই বন্দোবস্ত কি চূড়ান্ত করা হয়েছে? অবস্থা দৃষ্টে সেরকমটা মনে হলেও সরকারের ভাষ্য ভিন্ন। এরই মাঝে আপনারা জানেন যে একটা খবর রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে যে বিদেশে কূটনীতিকদের যে অফিস এবং বাংলাদেশের বিভিন্ন দূতাবাসের যে অফিস এবং কূটনীতিকদের যে বাসভবন, সেখান থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরিয়ে ফেলার নির্দেশনা দেওয়া হয়েছে। এবং সেটা নিয়েই নতুন চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে যখন সরকার তার অবস্থান ব্যাখ্যা করল। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র গণমাধ্যমকে একটা কথা বলছে, আবার সরকার আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে ভিন্ন কথা বলছে। এই ভিন্ন ভিন্ন অবস্থান কি জানান দেয়? আর বিদেশি কূটনীতিকদের এই যে অফিস এবং বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা, এটার কোনো ডকুমেন্টস কেন রাখা হলো না? কোনো ডকুমেন্টসবিহীন ওভার the phone এই নির্দেশনা কেন দেয়া হলো? কে দিলেন এই নির্দেশনা? ভেতরে ভেতরে কি হচ্ছে? সরকারের ভেতরে অতি ক্ষমতাধর সরকার কারা? কে এই কলকাঠি নাড়াচ্ছেন? নাকি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার কৌশলের অংশ হিসেবেই এটা করা হচ্ছে? সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিদেশি কূটনৈতিক মিশনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানো, কূটনীতিকদের বাসভবন থেকে ছবি সরানো, এরকম নির্দেশনা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে গিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্রও গণমাধ্যমে ইতিমধ্যেই সেটা স্বীকার করেছে যে এরকম নির্দেশনা দেওয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার যেটা অলরেডি আপনারা জানেন, আমি মূলত সরকারের প্রেক্ষাপটটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কেন লিখিত চিঠি কিংবা ইমেলের মাধ্যমে এই নির্দেশনা পাঠানো হলো না, কেন কোনো ডকুমেন্টস তৈরি করা হলো না, কোনো ডকুমেন্টস রাখা হলো না? তার মানে এখানে ঘাপলা রয়েছে। ঘাপলাটা এই যে এই নির্দেশনা দেয়া হয়েছে এরকম কোনো ডকুমেন্টসের অস্তিত্ব যেন না থাকে, ভবিষ্যতে যেন এরকম কোনো ডকুমেন্টস না পাওয়া যায় এবং সহজেই বলা যায় যে কই সরকারি তো কোনো নির্দেশনা ছিল না। সেই কারণেই ফোনে এই নির্দেশনাটা দেয়া হয়েছে এবং তাও সব দেশে সব রাষ্ট্রদূতকে দেয়া হয়নি, অঞ্চল ভিত্তিক কয়েকজনকে ফোন দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনার অঞ্চলে অন্যান্য যে দেশগুলো আছে সেখানেও জানিয়ে দিন যে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলতে হবে। এরই মাঝে বেশিরভাগ কার্যালয়ের এবং বাসা বাসভবনের ছবি সরিয়েও ফেলা হয়েছে এবং সেখান থেকেও বিভিন্ন জন গণমাধ্যমে স্বীকার করেছেন যে এরকম একটা নির্দেশনা এসেছে, কিন্তু সেটা পরোক্ষ নির্দেশনা, প্রত্যক্ষ নির্দেশনা নয়। পরোক্ষ নির্দেশনার মাধ্যমেই ছবি সরিয়ে ফেলা হচ্ছে। এখন প্রশ্নটা যে জায়গায় আলোচনাটা, আলোচনার দুই তিনটা যে জায়গা, সেটা হচ্ছে যে কেন চিঠি দেওয়া হলো না, কেন ইমেল পাঠানো হলো না, এর পেছনে কারণ কি? তার মানে কি এই ব্যাপারটা পররাষ্ট্র মন্ত্রণালয় করেনি? তার মানে কি এই ব্যাপারটা সরকারের যথাযথ কর্তৃপক্ষ করেনি? এই প্রশ্নটা আসবে, তাহলে কে করেছে? গণমাধ্যমের বিভিন্ন সূত্রের বরাত দিয়ে এটুকু নিশ্চিত করতে পারি যে এই মুহূর্তে পররাষ্ট্র উপদেষ্টা অসুস্থ, অসুস্থ হয়ে চিকিৎসা নিচ্ছেন। সুতরাং তিনি যে এটা করেননি, তিনি যে এই নির্দেশনা দেননি, এটা নিশ্চিত। তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই কাজ কে করেছে? নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই কাজ অতি শক্তিধর হয়ে ওঠা নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান করেছেন, তিনি করেছেন বলেই কোনো ডকুমেন্টস রাখতে চাননি, ফোনে এই কাজটা করেছেন? নাকি আরেকজন ব্যক্তি যিনি কিনা এই সরকারের সব থেকে ক্ষমতাধর এবং এই সরকার গঠিত হওয়ার যত কার্যক্রম, অর্থাৎ যত যত ধরনের কোঅর্ডিনেশন, সেই কাজগুলো গত বছরের পাঁচ আগস্ট থেকে আট আগস্ট ওই সময়টাতে যার নেতৃত্বেই হয়েছে এবং যিনি পর্যায়ক্রমে এখন সরকারের উপদেষ্টা হিসেবেও কাজ করছেন, যাকে প্রফেসর ইউনূস মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেই মাহফুজ আলম। আমরা এরই মাঝে কয়েকদিন আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা ইন্টারভিউয়েও জেনেছি যে এই মাহফুজ আলমই পাঁচ থেকে আট আগস্টে উপদেষ্টা পরিষদ কি হবে, কারা থাকবে না থাকবে, কাদের সঙ্গে যোগাযোগ করতে হবে না হবে, এই টোটাল বিষয়টা তিনি নিয়ন্ত্রণ করেছেন, তিনি কোঅর্ডিনেট করেছেন। সুতরাং এই উপদেষ্টা পরিষদে ধরে নেওয়াই যায় যে সব থেকে বেশি ক্ষমতাধর ব্যক্তি হচ্ছে এই মাহফুজ আলম। তিনি করলেন কি এই কাজটা? যেই করে থাকুক, পেছনের উদ্দেশ্য কি? আবার কোনো কোনো মানে বরাত দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র অবশ্য স্বীকার করছে যে এরকম একটা নির্দেশনা দেওয়া হয়েছে, কিন্তু নির্দেশনা কে দিয়েছে? পররাষ্ট্র উপদেষ্টা তো অসুস্থ, তাহলে তিনি কিভাবে এই নির্দেশনা দেন? তার নির্দেশনা অনুযায়ী তো মন্ত্রণালয় থেকে নির্দেশনা যাবে, নাকি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থেকে তিনি ফোনে ফোনে এই কাজটা করেছেন? সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরই আলোচনা যখন হচ্ছে তখন মজার ব্যাপার যেটা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে এটা অস্বীকার করা হয়েছে। সরকারের মুখপাত্র হিসেবে সরকারের বিভিন্ন বিষয় নিয়ে আজকে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান। তিনি বলেছেন যে এই ধরনের কোনো আলাপ উপদেষ্টা পরিষদে হয়নি রাষ্ট্রপতির ছবি সরানোর ব্যাপারে, কিংবা আমার এই ব্যাপারে কোনো কিছু জানা নেই, সরকারের মধ্যে এটা নিয়ে কখনো আলোচনা হয়নি, সুতরাং এই ধরনের নির্দেশনা যাওয়ার কথা নয়, গেলেও আমি জানি না। তার মানে এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, রাষ্ট্রপতির ছবি সরানো হবে বিভিন্ন দূতাবাস থেকে, বিদেশি কোনো জায়গায় রাষ্ট্রপতির ছবি থাকবে না, সেই ব্যাপারটা উপদেষ্টা পরিষদে আলোচনা হবে না কিংবা উপদেষ্টারা কেউ জানবেন না, ঘটনাটা ঘটে যাবে, এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে সরকারের ভেতরে সত্যি সত্যি আর একটা সরকার আছে এবং সেই ক্ষমতাধর আর একটা সরকারই এই কাজগুলো করছে। যদি উপদেষ্টা পরিষদে আলোচনা নাই হয়ে থাকে তাহলে তো রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ইস্যুটাও আসছে না, নাকি রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ইস্যু, রাষ্ট্রপতির ছবি নামানোর ইস্যু, এই টোটাল ইস্যুটা সরকারের ভেতরের ভেতরের আর একটা সরকার যেটা, সেই সরকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং তাদের সিদ্ধান্ত অনুযায়ী তারা অগ্রসর হচ্ছে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কঠিন ষড়যন্ত্র করতেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ছবি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের প্রত্যেকটা জায়গা থেকে সরানো হয়েছে। এর প্রতিবাদে আওয়ামী লীগ কঠিনভাবে তো ক্ষিপ্ত আছেই, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, তার ক্ষমতা কাজে লাগাচ্ছে, বঙ্গভবন থেকে যুদ্ধের বার্তা দিচ্ছেন। প্রিয় দর্শক, এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকেও রাষ্ট্রপতিকে সহযোগিতা করার ইঙ্গিত দেওয়া হয়েছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকে রাতের মধ্যে কঠিন অ্যাকশনে নেমে পড়েছেন আওয়ামী লীগ। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের পতন অনিবার্য হয়ে গেছে। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।